জীবনের প্রতিটি মানুষের একটা সময় আছে, যেটা একবার হারালে আর কখনো ফিরে পাওয়া যায় না। সেটা হলো শৈশব। শৈশব যেখানে দুঃখের কোনো হিসাব ছিল না, যেখানে আনন্দের মাপকাঠি ছিল এক মুঠো কাঁচা আম, বৃষ্টিতে ভিজে কাদায় খেলা আর রাতের আকাশে জোনাকির আলো। শৈশব মানেই সকালবেলার ঘুম ভাঙ্গা মুরগির ডাক কিংবা মায়ের ডাক, স্কুলে যাওয়ার পথে বন্ধুরা একসঙ্গে হাঁটা, টিফিনের লুকোচুরি ভাগাভাগি আর ক্লাসে দাঁড়িয়ে পড়া না পারলে শিক্ষকের শাসন। অথচ তখন সেই শাসনকেও মনে হতো কতটা মধুর। শৈশব মানেই ছুটির দিনে গ্রামের মাঠে দৌড়ঝাঁপ, কাগজের নৌকা ভাসানো, গাছে উঠে আম ছেঁড়া, সন্ধ্যার পরে বিদ্যুৎ না থাকলে কুপির আলোয় পড়াশোনা, আবার উঠোনে বসে দাদু নানুর গল্প শোনা। শৈশবের আনন্দ ছিল খুব ছোট ছোট জিনিসে। এক টাকার আইসক্রিম খাওয়া, রঙিন বেলুন কেনা কিংবা মেলায় গিয়ে নাগরদোলায় চড়া। তখন মনে হতো এর চেয়ে সুখ আর কিছু নেই। কেউ হয়তো শহরের গলিতে খেলেছে লুকোচুরি, কেউ আবার গ্রামে বাঁশঝাড়ে খেলেছে কানামাছি। খেলনা তখন প্লাস্টিকের ছিল না, অনেক সময় ছিল কাদামাটির পুতুল কিংবা একটা পুরনো বল। তবুও সেই আনন্দ ছিল সীমাহীন। আজ আমরা বড় হয়েছি, সময় পাল্টেছে, চারপাশ বদলেছে, কিন্তু শৈশবের স্মৃতিগুলো এখনও বুকের গভীরে জমা আছে। সেসব দিন আমাদের শেখায়, সুখ টাকা দিয়ে কেনা যায় না, সুখ লুকিয়ে থাকে নির্ভেজাল ভালোবাসায় আর সরলতায়। শৈশব আসলে একরকম জাদুর পৃথিবী। আমরা যতই বয়সে বড় হই না কেন, মনের ভেতরে একটা শিশু সব সময় বেঁচে থাকে। তাই মাঝে মাঝে সেই শিশুটাকে মনে করতে দাও, হাসতে দাও, খেলতে দাও, কারণ শৈশব শুধু একটি সময় নয়, শৈশব হলো আমাদের জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি।
কাদামাটির গন্ধে ভরা সেই মাঠে খেলেছি সারা। কাগজের নৌকা ভাসত নদীর স্রোতে, বৃষ্টির জলে হাসি থাকতো প্রতিদিনের ছোট্ট নোটে।
ফিরে যাই শৈশবে স্বপ্নের দেশে, যেখানে ছিল সুখ লুকানো ভালো বাসার রেশে। ফিরে যাই শৈশবে রঙিন আলু, সেই দিনগুলো মনে পড়ে আজও হৃদয় দোলায়। চাঁদের আলোয় উঠোন ভরা, গল্প শুনতাম দাদুর সুরে সারা। এক টাকার আইসক্রিম, রঙিন বেলুন, সুখ মানে ছিল বন্ধুদের সাথে দুপুর গুন। ফিরে যাই শৈশবে স্বপ্নের দেশে, যেখানে ছিল সুখ লুকানো ভালো বাসার রেশে। ফিরে যাই শৈশবে রঙিন আলু, সেই।